বাবা,
সম্পর্ক হয় না?
তুমি বসো, আমি দেখছি।
কিরে, তুই এত রাতে? আলুর দম আমি রান্না করেছি, খাইয়ে দি। আয় আয় বস। কি হলো?
বিনোদাকে টাকা দাওনি বলে ওদিনে শত কথা শোনালাম, একবারও তো বললে না ও এসে টাকাগুলো নিয়ে গেছে।
বরুণ বলেছিল তোকে টাকার কথা বললে ও তোকে শান্তিতে থাকতে দেবে না।
শান্তিতে থাকতে দেবে না, আমি যেন কত শান্তিতে আছি। তুইও সেদিন আমাকে বললি ওই টাকা দিয়ে তুই জুয়ো খেলেছিস, মদ খেয়েছিস। তুই একটা মদের গ্লাস হাতে নিয়ে বসে থাকলো কেউ আমাকে বিশ্বাস করাতে পারবে না আমার দাদা মদ খায়। এতটুকু বয়স থেকে দুজনে বড় হয়েছি, তোকে আমি চিনি না। বিছনার তলায় টাকাগুলো রাখলাম বাবা। দাদা, এই যে তোর কার্ড, এটা নিয়ে মিস্টার ব্যানার্জির সঙ্গে দেখা করিস।
তুই জানলি কি করে যে বরুণই টাকাটা নিয়ে গেছে?
ওপরে ভগবান আছে বাবা, তাই ও আমার কাছে ধরা পড়ে গেছে। দাদা, যেদিন চাকরি পাবি যত রাতই হোক আমার বাড়িতে গিয়ে জানিয়ে আসবি। আমি যাই বাবা, অনেক রাত হয়ে গেছে।
এটা কি করছিস?
সেদিন তোকে অনেক গালাগাল করেছি, আজ প্রণাম না করলে পাপ হবে রে দাদা। আমি চলি, আসি বাবা।
এসো মা।